হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবার ওনাকে ধরে ফেললেন ধরে মসজিদে নবীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামা ইবনে উসাল সিরাত থেকে শুনে সিরাত থেকে শোনাচ্ছি রাদি আল্লাহ ইয়ামামার অধিপতি ছিলেন ইয়ামা বিশ্বনবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নবীতে বেঁধে রাখছে তার মানে বন্দি এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপটিভ বিছর ইসলাম সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিও সুমামা ইবনে উসালব খোঁজ খবর নিও সাহাবারা বলেন রাসুল আল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিষ্ণু বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী নবী আমার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে উসাল রাদি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমা আমার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবী নিজের উঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমা আমার জন্য নিয়ে যেও আল্লাহ পড়বেন না সবাই তো অবাক ইয়ামামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্ব নবী দেখে তার জামাই আদর করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্ব নবী এভাবে সোমামার কাছে যে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সাহাবিদের হত্যাকারী সুযোগ পায় না আপনার এ মারতে পারে না ছেড়ে দিলে আবার আপনার উপর তলোয়ার নিয়ে ছাপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিশ্বনবী বললেন যেটা বলেছি সেটা করো সুমামার রশিগুলো ছেড়ে দাও সুমামার হাতে পায়ের রশিগুলো যেয়ে তোমরা খুলে দাও সাহাবারা তর্ক জুরু দিলেন লা ইয়া রসুন মন্টা করবেন না তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খুনি কি জানি কি হয়ে যায় বিশ্বনবী বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথামতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবান্লা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নবুবির সামনে এসে বিশ্বনবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে আল্লাহ ইলাহা সাবলেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মোহাম্মদ আল্লাহ তাল্লা প্রেরিত বান্দা এবং রসুল প্রিয় দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কঠিন কালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক কি না এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শুনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই ও নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের চেয়ে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই নাবি আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গম ব্যস্ত কি তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সোমানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সোমা মারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলে পরেন সুবহান আল্লাহ একসান একসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দা হার্ট অফ ইউর এনিমিস একসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন নামাজ করে বলেন ঠিক